জয় জয় হরিচাঁদ ক্ষীরোদ ঈশ্বর, জয় শান্তি মাতা পদে ব্রহ্মাণ্ড যাহার। জয় মহাকাল গুরু চাঁদ গুণমণি, জয় সত্যভামা দেবী জগৎ জননী। জয় প্রভুপুত্র দেব শ্রী শশীভূষণ, রূপে গুণে তুল্য যার মেলে না কখন। জয় শ্রী তারক চাঁদ কবি শিরোমণি, হরিলীলামৃত রচি মাতালে অবনী। তোমার গুণের কথা কহনে না যায়, তব গুণে বাধ্য সদা হরিরসময়। জয় শ্রী গোপাল চাঁদ অপার মহিমা, দেবে নাহি পারে নরে কিবা দিবে সীমা। তব করুণায় না তাসি ধরা পড়ে, হরিগুরু চাঁদ তত্ত্ব শিখালে সবারে। বিপিন যাদব জয় নকুলের জয়, দীন মহানন্দ যাচে শ্রীপদে আশ্রয়। শ্রী হরি ভক্ত পদে করি শিরনত, মনের বাসনা রচি শ্রীগুরু চরিত্র। গুরু কৃপাহি কেবলম সেই মাত্র বল, পুরিলে মনের সাধ জনম সফল।